15 লক্ষ প্লাস, মানে হচ্ছে 15 লাখ টাকার থেকে একটু বেশি বাজেট থাকলেই আপনি আজকে পাবেন 2015 মডেলের মিৎসুবিশি লেন্সার। এই গাড়িটা এত সুন্দর করে সাজানো, দামটাও একদম সাধ্যের মধ্যে। আবার লেন্সার গাড়ির মধ্যে অডির চাকা, দেখেন সাধ্যের মধ্যেই সবটুকু সুখ। একটা বিমান, পিছনে স্পয়লার আছে, ইয়াং জেনারেশনের একদম ক্রাশ মিৎসুবিশি লেন্সার 15 মডেল গাড়ি আমার মনে হয় 17 লাখ টাকার নিচে কোথাও নাই। গাড়ি বাজার বিডিতে এই গাড়িটা এক্সচেঞ্জ হয়েছে, যার কারণে আপনাদের জন্য কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছে। মাত্র 15.5 লক্ষ টাকার মতো বাজেট থাকলে আপনি পাবেন মিৎসুবিশি লেন্সার 2015 মডেলের গাড়ি। ওয়াও, গাড়িটা কত সুন্দর দেখেন, অডির রিমস লাগানো আছে গাড়িতে, ফুল বডি কিটেড অপশন, এবং ভিতরে ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর। সিট কভারগুলো লাগানো হয়েছে একদম স্পোর্টস কারের মতো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, নাকামিচি, গাড়ির কাগজ আপডেট সবকিছুই ওকে। দাম হবে 15.5 লাখ টাকার মতো। মিৎসুবিশি লেন্সার 15 মডেল গাড়ি এত কম দামে আমার মনে হয় কারো কাছে নাই। আপনাদেরকে কষ্ট করে একটু বনানী আসতে হবে, বনানী থানার পাশে আসলে কিন্তু এই লাল পরিটা পাবেন। আজকের লাইভে এই গাড়িটার প্রাইস করা হয়েছে অনলি 15.5 লাখ টাকা। যে যেখান থেকে লাইভ দেখছেন একটু কষ্ট করে এই লাইভটা পুরোপুরি দেখেন। আমার মনে হয় আমার মতো যারা ইয়াং আছেন আপনাদের পছন্দের গাড়িটা আপনারা আজকে সবচেয়ে কমে পাবেন দুর্জয় মামুন ভাইয়ের শোরুম থেকে। গাড়িতে আপাতত কোনো কাজ নাই, একদম রেডি অবস্থায় আছে, খালি নিবেন আর চালাবেন। মিৎসুবিশি লেন্সার EX জাপানি গাড়ি, আর এই গাড়িটা কিন্তু টু টোন, বডিটা হচ্ছে আপনার রেড, এখানে হচ্ছে ব্ল্যাক, উপরে ছাদটাও কিন্তু ব্ল্যাক, টু টোন। ভাইয়া আসেন, এখানে আপনার কার্বন ফাইবার লাগানো আছে লুকিং গ্লাসে, দেন এইখানে আপনার হ্যান্ডেলের মধ্যে আপনার কার্বন ফাইবার লাগানো। গাড়িটা আমার মনে হয় টিপটপ কন্ডিশনই আছে, দেখলেই পছন্দ হবে। ড্যাশ ক্যামেরাও লাগানো আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, এটা কি এক্সচেঞ্জের গাড়ি?
ইসলাম ভাইয়া কেমন আছেন? হ্যাঁ, আমাদের একটা হোন্ডা ভেজেলের সাথে এক্সচেঞ্জ করেছিল।
এজন্যই এত কমে দিতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একদম গাড়ি বাজার বিডির লোগো আর হচ্ছে মিৎসুবিশি লেন্সারের কালার পুরো মিলে গেছে। বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম গাড়ি বাজার বিডি, এবং এই প্রতিষ্ঠানে আপনার বাপ রে বাপ, এইখানেও আপনার কার্বন ফাইবার লাগানো, দেখেন এই জায়গাতেও কার্বন ফাইবার, দেন আপনার এই যে এইখানে ফগলাইটের উপরেও কার্বন ফাইবার। মানে এই গাড়িটাকে আমার মনে হয় মনের মতো করে আসলে সাজানো আছে।
এ পুরো রাউন্ডে কার্বন ফাইবার আছে, পুরো রাউন্ড।
গাড়িটা জাস্ট খালি আপনি কিনে নেবেন, মালিকানা করবেন, এছাড়া আর একটা টাকার কাজও নাই।
লুকিং গ্লাসে দেখাইছেন না?
দেখলাম তো সব জায়গাতে আপনার কার্বন ফাইবারের ব্যবহার, এই যে হ্যান্ডেলের মধ্যে সহ।
দেখেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়ি নিবেন লেন্সার, চাকা পাবেন অডির। ভাইয়া গাড়ির কাগজ আপ টু ডেট, সিসি কত?
জি জি জি, সিসি 1500।
1500 সিসি, তাহলে তো সবই মিলে গেল।
জি
অনলি 15.5 লক্ষ টাকা হলে আপনি মিৎসুবিশি লেন্সার EX 2015 মডেলের গাড়ি পাবেন, এবং আমার মনে হয় this is the best price ever.
G, যদি গাড়ি না মানে তেল টেল না থাকে, দেখেন কত মানুষজন দেখছেন, গাড়ি উঠাই দিব এতগুলো মানুষ আছে, বুঝছেন?
সকালবেলা কি লাইভ করে এত মানুষের সামনে কি বলে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা বাই the way, ও এখানেও কার্বন ফাইবার আছে দেখছেন?
হ্যাঁ, একদম লোগোর মধ্যে আপনার কার্বন ফাইবার। গাড়িটা আমার মনে হয় কোনো ইয়াং ছেলের ছিল না, নাকি?
জি জি জি, এটা জি জি জি।
ইয়াং কোনো ছেলের ছিল না, কারণে কিন্তু পুরো গাড়িটাকে আপনার খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
আচ্ছা এটা হচ্ছে ভাইয়া, এটা কিন্তু 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 15।
রেজিস্ট্রেশন 15-তে, ব্র্যান্ড নিউ আসছিল না।
জি জি।
আপনি দেখেন যে এই জায়গাতে কি সুন্দর একটা উডেনের ইয়ে লাগানো আছে, গিয়ার লিভারের এখানেও কিন্তু আপনার একটা কভার দেওয়া, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর, এবং এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে। মানে এটাকে সাজানোর জন্য আমার মনে হয় আর টাকা খরচ করতে হবে না, সবকিছুই আপনার আছে সাজানো। আপনি মাত্র ১৫.৫ লক্ষ টাকা বাজেট হলে এই গাড়িটা নিতে পারবেন। সিট কভার করা হয়েছে গাড়ির কালারের সাথে ম্যাচিং করে। এখানে আবার হ্যান্ডরেস্টও আছে কাপড়টা সহ। ১৫.৫ লক্ষ টাকায় আপনি মিৎসুবিশি ল্যান্সার 15 মডেল, ১৫.৫ লেন্সার 15 মডেল কত কমে, আসলেই কমে। কারণ আপনি হিসাব করেন 10-11 মডেলের গাড়িগুলো কততে বিক্রি হয় লেন্সার। এটা মডেল হচ্ছে 2015। ও মাই গড, পিছনেও একটা ক্যামেরা আছে, মানে ফ্রন্টে এবং ব্যাক সাইডে দুই জায়গাতেই কিন্তু আপনার ড্যাশ ক্যামেরা আছে, সব রেকর্ড হবে।
এটা কিন্তু ভাইয়া হচ্ছে তেলের গাড়ি, কিন্তু তেলের গাড়ি, একটা এক্সপায়ার টায়ার আছে।
হ্যাঁ, তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি অকটেন নিবেন, আবার একটা এক্সট্রা চাকাও আছে।
জি
তাহলে মোটামুটি আমার মনে হয় বাজেটের মধ্যে সবকিছুই পাওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ।
1500 সিসি অকটেন দিবেন গাড়ি, পিছনে আবার একটা স্টাইলিশ বাম্পারও আছে।
এনো কার্বন ফাইবার দিচ্ছে, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, সব জায়গায় ভাই, সব জায়গায় দেখলাম কার্বন ফাইবার ইউজ করছে, ব্যাক ক্যামেরাও লাগানো আছে গাড়িতে।
ও
আমার মনে হয় আর কোনো খরচ নাই, বাম্পার এই গাড়িতে কেউ লাগায় না। ইয়াং জেনারেশনের সুন্দর একটা পছন্দের 1500 সিসির জিপ, জিপ না sorry sedan, Lancer EX, brand new আসছিল, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি
একজন লেখছে 18 লাখের গাড়ি ১৫.৫ লাখে, ভালোই, আসলেই ভালোই।
ভালো।
এই গাড়িটা কেনার জন্য আপনাদেরকে আসতে হবে গাড়ি বাজার বিডি, বনানী থানার সামনে। দুর্জয় মামুন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন করে চলে আসবেন। এবং পিছনে কিন্তু আবার একটা সিএইচআর গাড়িও রাখা আছে।
জি
তাহলে লেন্সার নিয়ে আর কিছু বললাম না, গাড়িটা আইসা দেখেন, ১৫.৫ লাখ টাকা দাম, এবং এটা এক্সচেঞ্জের গাড়ি বিদায় আপনার এত কমে দেওয়া যাচ্ছে।
ভাই, শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েছেন?
হ্যাঁ, হাউস নাম্বার হচ্ছে আপনার 16, রোড নাম্বার 4, ব্লক F, Banani থানার সাথে।
16। জি, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি। এই সিএইচটা আজকে বেশি আসেন, ওটা তো বেচবেনই।
ভাই এটা এক্সচেঞ্জের গাড়ি তো একটু কমে পাইছেন আপনি, এজন্য কমে দিয়ে দিচ্ছেন বুঝছি, বাট গাড়িটা কিন্তু সুন্দর একদম, মানে যত টাকায় রাখা তত টাকায় দারুন।
কমে দিয়ে কি এই গাড়িটাতে আমার এক টাকাও লাভ হবে না, একদম কেনা দামে, কেনা দামে। এবং এই গাড়িটার যে মালিক, মানে যিনি আমার কাছ থেকে ভেজেল নিয়ে এটাকে এক্সচেঞ্জ করেছেন, উনিও যদি ভিডিওটা দেখে থাকেন, উনি যেন একটা কমেন্টস করেন যে আমি যেই দামে কিনেছিলাম আমি ওই দামে সেল করছি।
জি, এরপরে আমরা নিব, অবশ্যই অবশ্যই বুঝতে পারছি।
সো কনফিডেন্সটা বুঝতে পারছেন, আমার কনফিডেন্সটা দেখছেন?
সো এটার দাম হচ্ছে ১৫.৫ লাখ টাকা, 1500 সিসির মিৎসুবিশি লেন্সার EX, এবং খুবই চমৎকার করে আসলে গাড়িটাকে ডেকোরেট করা।
জি ভাই, আপনি এই সিএইচআরটা দেখান, কারণ আমার একজন কাস্টমার এই সিএইচআরটা নেওয়ার জন্য গতকালকে আমাকে অনেকবার বলছে ভাই একটু ছবি দেন, ছবি দেন, বাট গতকালকে ফ্রাইডে থাকা আমি না থাকাতে দিতে পারি না।
ওকে, CHR 2017 model.
17 model, 21-এ রেজিস্ট্রেশন, 1800 সিসির হাইব্রিড টয়োটা সিএইচআর।
এবং এইটার ভাইয়া কিন্তু ব্যাক কি দেখছেন, স্পয়লার লাগানো আছে,
2 ঘন্টার মধ্যেই নিয়ে যাব, এইটুকু সময় দিন। সোহাগ ভাই আপনি আসেন, কোনো সমস্যা নাই, আপনার শোরুম খোলা আছে, আপনি 2 ঘন্টার মধ্যে চলে আসেন। আর এই সিএইচআর এর মধ্যেও কিন্তু পিছনে একটি স্পয়লার আছে, যেটা মিৎসুবিশি লেন্সারে ছিল, সেম একটি স্পয়লার কিন্তু আপনার এই সিএইচআর এর মধ্যেও আছে। বাপ রে বাপ, এইটা কোনটা গাড়ি? এই এটা কি নতুন?
দেখেন আপনার পিছনে লেগে যাবে কিন্তু।
না লাগবে না, এটা কি নতুন আসছে নাকি?
জি জি,
দেখেন এটার মধ্যেও কিন্তু স্পয়লার আছে। তার মানে আজকে যে দুইটা গাড়ি দেখালাম দুইটার মধ্যেই স্পয়লার লাগানো, এবং দুইটা গাড়ি আমার মনে হয় কোনো ইয়াং ম্যানের ছিল। ওকে, সো এটা হচ্ছে আপনার 2017-র জিএলইডি প্যাকেজ।
17 জিএলইডি প্যাকেজ। এবং এইটা হচ্ছে আপনার 21-এ রেজিস্ট্রেশন, 1800 সিসির হাইব্রিড গাড়ি। এবং এই সিএইচআর পার্ল কালার সিএইচআর, এটা হচ্ছে পার্ল কালার।
উপরে পুরো ছাদটাই কিন্তু আপনার কার্বন ফাইবার, এই যে এখানে দেখেন।
জি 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 জি
আর এখানে কিন্তু আপনার এই জায়গাতে একটা কার্বন ফাইবার আছে। দেন এইখানে কিন্তু আপনার ছোট্ট একটি স্পয়লার, এখানেও একটি স্পয়লার আছে যেটা সিএইচআর এর সচরাচর আসলে থাকে না। দেন আপনার এই যে পিছনেও একটা স্পয়লার, মানে একটা স্পোর্টস স্পোর্টস ভাব কিন্তু আছে এই গাড়িটার মধ্যে।
জি,
ভাইয়া সিএইচআর এর প্রাইসটা কি ভালো হবে?
এটা একদম দিব আজকে।
একদম দিয়ে দেন, এইটাও বিক্রি হয়ে যাক।
আর গাড়ি বাজারতে একদমই গাড়ি সেল করছি, সো
আজকে যে দুইটা গাড়ি দেখালাম ভাইয়া, দুইটা গাড়ি কিন্তু একটু ইউনিক এবং প্রাইস গুলো হবে ইউনিক।
জি
এটার প্রাইস কত ভাইয়া বলেন? এটা এই জায়গাটা থেকে পুরো বিমান মনে হচ্ছে, দেখেন বিমান।
একদম বলে দিব, এক টাকা কম হলেও কিন্তু হবে না।
হ্যাঁ না হবে না, সমস্যা নেই।
24,90,000 টাকা একদম, এক টাকা কম হলেও হবে না।
ও ও ও ও সকাল সকাল দেখেন কি ধামাকা প্রাইস, 24,90,000 টাকায় এই সিএইচআরটা।
এবং এইটা মালটা দেখছেন কি লাগানো,
ভাইয়া আসলেই সত্যি কথা, এই গাড়িটার পিছন সাইডটা এত সুন্দর যে এই গাড়ির পিছনে থাকবে সে শুধু দেখবে আর ভাববে যে বিমানটা আমার কাছে থাকলে খুব ভালো হতো।
জি
দেখেন না, মাত্র 24,90,000 টাকায় আপনার সিএইচআর এই গাড়িটা, স্পয়লার সহ, পেপারস আপডেট।
জি, 90,000 টাকা। এবং এইটা পেপারস নতুন আপডেট করা হয়েছে, ফুললি মডেল লিস্টটা বডি কিট।
টিআরডি দেখা যাচ্ছে ভাইয়া, ওই যে দেখেন সুইচের মধ্যেও কিন্তু আপনার, এখান থেকে দেখাচ্ছি, ওই যে দেখেন সুইচের মধ্যে আপনার, ওই যেন এই যে সুইচের মধ্যে কিন্তু টিআরডি, এখান থেকে দেখছেন ওই যে পাওয়ার বাটনটার মধ্যেও কিন্তু আপনার টিআরডি আছে।
ওই সাইড দিয়ে দেখাই যাবে, ওই সাইড দিয়ে।
যাক, এটার প্রাইস হচ্ছে আপনার 15,50,000 টাকা, আর এইটা হচ্ছে আপনার 24,90,000 টাকা। এরপর আপনাদের
এবং এই সিএইচআরটা ভাইয়া, এটা নিয়ে এক টাকারও কাজ করতে হবে না, কারণ এটা নিয়ে আমরা ফুললি ফ্রেশ করে পলিশ করে রেখে দিছি। আপনাকে নিয়ে যে পলিশ করতে হবে ওইটুকু করতে হবে না। এবং আজকে আর একটা 16 মডেলের হুন্ডা গ্রেস দিচ্ছি, যেটা অনেক কম দাম, হুন্ডা গ্রেস 16 মডেল।
16 মডেলের হুন্ডা গ্রেস সিসি 1500 hybrid unit, emergency braking আছে, সিলভার কালারের গাড়ি।
জি,
এবং এই গাড়িটাও কিন্তু আপনার রিমসগুলো দেখেন একদম নতুন। যারা গ্রেস কিনতে চাচ্ছেন গ্রেসও পেয়ে যাবেন অনেক কম প্রাইসে। সো এইটা ফুল গাড়িটাতে কিন্তু আপনার পার্কিং সেন্সর সুবিধা আছে।
এটা কত জানেন? 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 1500 সিসির হাইব্রিড। এবং আজকের এই 16 মডেলের গ্রেস আমরা যে দামে দিচ্ছি, এই দামে শোরুম মালিকরা কিনতে পারে না, ঠিক আছে?
কত ভাইয়া প্রাইস?
অনলি 15,80,000 টাকা।
15 and 80, মানে 15,80,000 টাকায় হুন্ডা গ্রেস।
জি জি
আচ্ছা, এখানে একটি স্পোর্টস কার আছে ভাইয়া, এটা হচ্ছে মাজদা।
জি ভাইয়া, গ্রেসটা একটু ভিতরে দেখান, গাড়িটা এত সুন্দর। এই গাড়িটা আজকে চলে গেলে আর দিতে পারবো না আপনার দর্শকদেরকে।
জি,
ভিতরটা একটু দেখাই দিচ্ছি। এটাতে কিন্তু আপনার ডুয়েল এসি আছে, এই যে এখানে পিছনে দেখেন ডুয়েল এসি আছে, হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার সহ। দেন একটু ভিতরটাও দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2016 আর এটার রেজিস্ট্রেশন 2022।
রেজিস্ট্রেশন 2022, ইকোনমি মোড আছে, টিপটনিক গিয়ার আছে।
প্রাইস কিন্তু অনেক কম আছে,
হুট করে ক্যামেরা ঘুরাইছেন কেন?
একটু আপনারা দেখানোর জন্য। ওকে, তাহলে কালারটা সিলভার এবং চারটা অ্যালয় রিম কিন্তু আপনার একদম নতুন, কাগজপত্র আপ টু ডেট। গাড়ির দাম মাত্র 15,80,000 টাকা।
জি, 80,000 টাকা। জি ভাইয়া, এই আজকে আমি দুটো নোয়া আছে পিছনে, চলেন দেখাই দিই। আজকে এই দেখাবো, দুটো নোয়া দেখাই দিব, চলেন।
আচ্ছা আসেন, যারা নোয়া কিনতে চাচ্ছেন, দুইটা নোয়া আছে ভাইয়ের কাছে। একটা পার্পেল কালারের নোয়া আছে, এটার মডেল হচ্ছে 2020 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2024-এ।
জি,
Double projection, body sensor, emergency brake, তারপরে দরজা দুইটাই পাওয়ার, সাথে আমার মনে হয় ক্যাপ্টেন সিট, এবং মাত্র কয়েক মাস ইউজ করছে এই গাড়িটা ভদ্রলোক। 24 সালে রেজিস্ট্রেশন। গাড়ি রেজিস্ট্রেশন যত মানে পরে হবে গাড়িটা তত কম ইউজ হয়েছে বাংলাদেশে, এটা কিন্তু বুঝতে হবে। তো না বুঝে শুধু একই মডেলের গাড়ি একটু দাম কম বেশি দেখলেই বলা যাবে না যে ওনারা দাম বেশি চায়। এটা রেজিস্ট্রেশন 2024 সালে, মাত্র 6 মাসের মতো গাড়িটা চলছে বাংলাদেশে। এখনো নতুনের ফিল, নতুনের গ্রান আছে ভিতরে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
33,50,000 টাকা, 20-এর নোয়া হাইব্রিড, 33,50,000 টাকা।
20-এর মডেল, হ্যাঁ 33.5 লাখ।
জি,
আর এখানে আছে স্কোয়ার 2018 মডেলের গাড়ি, পাল কালার, এটা রেজিস্ট্রেশন 2023।
2023-এর রেজিস্ট্রেশন, 23।
জি, pearl colour, 2 door power, push start, captain seat, 7 seat, central AC, double projection, body sensor, emergency brake.
G, captain seat, 7 seat, সব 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 সব।
এটাতেও কিন্তু সব ফিচার আছে।
এটার দাম হচ্ছে 30 লাখ টাকা, পার্ল কালার 30 লাখ টাকা।
30 স্কোয়ার, এটার দাম হচ্ছে 30 লাখ, রেজিস্ট্রেশন 2023।
জি, এছাড়া আমাদের কাছে মার্সিডিজ আছে, দুইটা নিশান এক্সট্রাইল মুড প্রিমিয়ার আছে, এমজি আছে, স্পোর্টস কার আছে, হুন্ডা টুসান আছে, আমাদের কাছে অনেক গাড়ি আছে। সো আজকে এই পর্যন্তই, কারণ স্পেশালি আজকে আমার দুইটা গাড়ি হাইলাইট ছিল, নাম্বার 1 ল্যান্সার, নাম্বার 2 হচ্ছে যে আপনার টয়োটা সিএইচআর।
সিএইচআর দুইটার মধ্যে স্পয়লার আছে।
সো এই দুইটা ইউনিট আজকে যারা মিস করবে তাদের অনেক কিছু মিস হয়ে যেতে পারে।
জি
that's why আজকে আমরা চেষ্টা করছি যে এই গাড়ি দুটা যেন আপনার দর্শকদের যাদের নেওয়ার ইচ্ছে, অ্যাকচুয়ালি নেওয়ার ইচ্ছা, তাদের পর্যন্ত যেন চলে যায়।
ওকে, এটার প্রাইস দিছি আমরা 15,50,000 টাকা, মডেল 2015, মিৎসুবিশি লেন্সার EX।
But আপনি যে 15 লক্ষ 50 বলছেন, আপনি আমাকে সাথে একবারও কথা বলে নেন। আমি চাইছিলাম 15,80,000 টাকা দেওয়ার জন্য, আমরা এক টাকাও লাভ হবে না।
এনিওয়ে একদম তো, হ্যাঁ একদম তো 15,50,000 টাকা। এই দামেই ভাইয়া এক্সচেঞ্জ করে রাখছে, আপনাদেরকেও দিয়ে দিল। আর সিএইচআর 17 মডেলের এই গাড়িটা আমার কাছে ভালো লাগছে, এটার ব্যাক সাইডটা অনলি 24,90,000 টাকা হলে আপনি টয়োটা সিএইচআর এর এই গাড়িটা পাবেন।
ভাই এই বাইকটা বিক্রি হবে,
ঠিক আছে, দেন বিক্রি করে দেন।
এটা বিক্রি করে দেবো অনলি 1.5 লাখ টাকা।
জি, ফোন করেন ভাইয়ের কাছে।
বিক্রেতা
আপাতত গাড়ি বাজার বিডি থেকে বিদায় নিলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে আগামী মঙ্গলবারে। আপনাদের সবার আসলে সুস্বাস্থ্য কামনা করে আপাতত এই লাইভটা এখানে শেষ করলাম।
ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।